রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে মেনে চললে ফলাফল সহজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে মেনে না চললে ফলাফল ভয়াবহ। পৃথিবীর মানুষ, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বনি ইসরায়েলের কাহিনী বলো। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। এখন মুকসিদুল মোমেনিনের বইয়ের প্রথম দিকে আছে, কে যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে তাহলে 80 হোক বা জাহান্নামে থাকতে হবে। এবার ওই যদি এখন রাসূলের কথা না হয় তাহলে? ধর্ম তো সহজ নয়, আপনি যেভাবে মনে করেছেন সেভাবে নয়।
আল্লাহর ক্ষমতা অনেক বেশি, তার ক্ষমতা এত বেশি, এত বেশি ক্ষমতাধর আল্লাহ, তার ক্ষমতা সম্পর্কে আমি আপনাকে কি বলবো? তিনি কিয়ামতের দিন সমস্ত মাখলুককে এক আঙ্গুলের ভেতর নিতে রাখবেন, পারবেন নিতে? সক্ষম তিনি এতে। আসমান জমিনকে তিনি গুটিয়ে এক আঙ্গুলের ভেতরে নিতে পারবেন, এতে তিনি সক্ষম। তাহলে আল্লাহর বড়ত্ব আমি আপনাকে কি দিয়ে বুঝাবো? এত বড় সর্বশক্তিমান সেই মহান রবের সঙ্গে আপনি প্রতারণা করছেন। সম্মানিত উপস্থিতি, অল্পে জান্নাত অল্পে জাহান্নাম, বিষয়টি মাথায় রাখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের বাড়ির পাশ দিয়ে যদি একটা নহর প্রবাহিত হয়, নহরে যদি দৈনিক পাঁচবার করে গোসল করো, আর তোমাদের শরীরে কি ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম বললেন, না, কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহ রসুল বললেন, ক্বালা কাযালিকা মিসলু সালাতিল খামস, পাঁচ ওয়াক্ত সালাতের দৃষ্টান্ত হলো ঠিক তাই। পাঁচ ওয়াক্ত সালাত অনুরূপ ভাবে পাঁচবার গোসল করলে যেমন ময়লা থেকে পরিষ্কার হওয়া যায়, পাঁচ ওয়াক্ত সালাত করলে তেমনি সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়। সম্মানিত উপস্থিতি, তাই আমি আশা করি যে আপনারা এই কাজগুলো আর করবেন না। পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করার চেষ্টা করবেন। ইসলামের যেটা শিষ্টাচার, যেটা আদব, যেগুলো নিয়ম, যে কথাগুলো একটু আগে বললাম, সাহাবায়ে কেরাম যা করেছিল, অল্পে খুশি হয়ে আল্লাহ তাবারক তাআলার নবী তাদের জন্য জান্নাত ঘোষণা করেছেন। এমন সব ভালো কাজ করার চেষ্টা করবেন, পারলে ভালো কাজ করবেন, না হলে চুপ থাকবেন, ক্ষমতা নাই চুপ থাকবেন। বিছানায় পড়ে গেলে কিন্তু আর পারবেন না, অঙ্গহানি হয়ে গেলে কিন্তু আর পারবেন না। আজকে ক্ষমতা আছে, আজকে সামর্থ্য আছে, আজকে দৃষ্টিশক্তি ঠিক আছে, শ্রবণ শক্তি ঠিক আছে, দৈহিক শক্তি ঠিক আছে, মুখস্থ শক্তি ঠিক আছে, কেরাত করতে পারছেন, আপনি ইবাদত করতে পারছেন, আল্লাহর নিকট প্রার্থনা করতে পারছেন, মসজিদে আসতে পারছেন, অতএব সক্ষম আপনি। আপনি উদাসীনতার সালাত আদায় করেন না, আপনি আল্লাহর ওয়াস্তে সালাত আদায় করেন, আল্লাহর ওয়াস্তে ইবাদত করেন, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ভয়ে সবকিছু করেন, মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করেন না। ওই পাহাড়ের গুহায় আটকে পড়া তিন যুবকের মতন আপনার আমল আপনি আল্লাহর দরবারে তুলে ধরে যেন প্রার্থনা করা যায়, প্রতিপালক, আমি তোমার জন্য সালাত আদায় করেছি, তোমার জন্য সিয়াম পালন করেছি, তুমি জানো আমি কার জন্য করেছি, কথা যেন আমি আমার রবের নিকট বলতে পারি, ঠিক কিনা কন?